এটা আরবির এই বাক্যগুলা কিভাবে অনুবাদ করা যায়, এটার পদ্ধতি কি বা কি উপায়ে আমরা অনুবাদ করব, এটা সম্পর্কে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করেন বা জানার চেষ্টা করেন। তা আমরা এই বর্ণনামূলক বাক্য মানে নমিনাল সেন্টেন্স, এটা কিভাবে কি হয় এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তো নমিনাল সেন্টেন্সে সাধারণত দুইটা অংশ থাকে। কয়টা অংশ ভাইয়া?
দুইটা অংশ থাকে,
দুইটা অংশ। কি কি থাকে? একটা হলো মুক্তাদা, আর একটা কি
একটা হচ্ছে খবর বা
খবর, মানে সাবজেক্ট প্রেডিকেট। সাবজেক্ট প্রেডিকেট প্রেডিকেট।
এবং প্রেডিকেট, সাবজেক্ট এবং প্রেডিকেট
তাহলে সাবজেক্টটা কি একটু দেখেন, যার সম্পর্কে বলা হয়, যার সম্পর্কে বলা হয়।
বলা হয়।
আর প্রেডিকেটটা হলো যা কিছু বলা হয়, অর্থাৎ
তো সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয়।
সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয়, মানে মূল ফোকাসটা যেটা সেটাই হলো সাবজেক্ট। বাক্যের মূল ফোকাস যেটা সেটা হলো সাবজেক্ট। পক্ষান্তরে ওই সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় মানে তথ্য, ইনফরমেশন, সেটাই হলো প্রেডিকেট। ক্লিয়ার ভাইয়া?
জি ভাইয়া, ক্লিয়ার।
তাহলে সাবজেক্ট কি
সাবজেক্ট হচ্ছে মানে যার সম্পর্কে কিছু বলা হয়, অর্থাৎ মূল ফোকাস যিনি, সেটাই হচ্ছে সাবজেক্ট।
আর প্রেডিকেট?
প্রেডিকেট হচ্ছে ওই সাবজেক্ট সম্পর্কে, অর্থাৎ মূল ফোকাস সম্পর্কে যে কিছু তথ্য বা ইনফরমেশন দেওয়া হয় সেটাই হলো প্রেডিকেট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দেখেন আল ইসলামু দিনুন, আল ইসলামু দিনুন এর অর্থ হলো ইসলাম একটা ধর্ম। এখন প্রশ্ন হলো এখানে কার সম্পর্কে বলা হয়েছে ভাইয়া?
এখানে ইসলাম সম্পর্কে বলা হয়েছে।
বলা হয়েছে। মূল ফোকাসটা কি?
ইসলাম,
ইসলাম। আলহামদুলিল্লাহ। আবার এখানে যদি আমরা অনুবাদটা কারটা আগে করছি,
এখানে সাবজেক্টের অনুবাদটা আগে করছি।
আগে করছি, অর্থাৎ সাবজেক্ট যেহেতু আগে আছে আমরা এই হিসাবে আগে অনুবাদ করলাম ইসলামের। আবার দেখেন প্রেডিকেট মানে খবরের অর্থটা তাহলে আমরা পরে করছি, ইসলাম একটা ধর্ম।
জি, খবরের অর্থটা আমরা পরে তুলেছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হইলেন আল্লাহ আর খলেক হইল সৃষ্টিকর্তা। তাহলে অনুবাদটা কি হবে ভাইয়া?
আল্লাহ হলেন সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা। আল্লাহ is a creator বা আল্লাহ হলেন সৃষ্টিকর্তা। আলহামদুলিল্লাহ। ক্লিয়ার ভাইয়া?
ক্লিয়ার, এটা ক্লিয়ার অবশ্যই।
ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। এবার দেখেন এই বর্ণনামূলক বাক্যের কতগুলো বৈশিষ্ট্য, মানে সাবজেক্ট প্রেডিকেট এটা বুঝবো কিভাবে বা এটা চেনার উপায় কি, এটা কিভাবে বুঝবো, হয়তো বলে দিলাম। এটা বোঝার জন্য কয়েকটা বিষয় দেখেন। আল বাইতু কাবিরুন, বাড়িটি বড়। আল বাইতু কাবিরুন, তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে ভাইয়া?
এখানে বাড়িটি সম্পর্কে বলা হচ্ছে।
বাড়িটি সম্পর্কে বলা হচ্ছে। তাহলে বাড়িটা কি?
বাড়িটা হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা, কাবিরুন হচ্ছে প্রেডিকেট বা খবর।
সাবজেক্ট। আর কাবিরুন খবর। মাশাআল্লাহ। সাবজেক্ট সাধারণত বাক্যের শুরুতে আসে আর প্রেডিকেট সাধারণত শেষে আসে।
বাক্যের শেষে
আমি বলছি সাধারণত, মানে এটা ব্যতিক্রম পাওয়া যাবে, যখন ব্যতিক্রম আমরা পাবো তখন সেটা নিয়ে আলোচনা করব। তাহলে সাধারণত বাক্যের শুরুতে আসে আর প্রেডিকেট সাধারণত বাক্যের পরে আসে।
পরে
আর সাবজেক্ট সাধারণত নির্দিষ্ট আর প্রেডিকেটটা কি ভাই?
সাধারণত অনির্দিষ্ট।
সাধারণত অনির্দিষ্ট হয়। এটা নির্দিষ্ট হয়, এটা অনির্দিষ্ট হয়। আর একটা বিষয় দেখেন, সাবজেক্ট এবং প্রেডিকেট উভয়ই অলওয়েজ পেশ বিশিষ্ট। দুইটা শব্দের শেষেই দেখেন এই যে সাবজেক্ট এবং প্রেডিকেট, দুইটা শব্দের শেষেই প্রান্তিকে পেশ আছে না ভাইয়া?
প্রান্তিকে পেশ আছে, অর্থাৎ সাবজেক্ট এবং প্রেডিকেট উভয়েরই প্রান্তিকে পেশ আছে,
পেশ আছে, পেশ আছে। তার মানে কি অলওয়েজ এই দুইটা আমরা পেশ বিশিষ্ট পাবো।
পেশ বিশিষ্ট অলওয়েজ।
কি বললাম ভাইয়া?
সাবজেক্ট এবং প্রেডিকেট অলওয়েজ পেশ বিশিষ্ট, প্রান্তিকে পেশ বিশিষ্ট।
প্রান্তিকে। সাবজেক্ট সাধারণত নির্দিষ্ট, আর প্রেডিকেট কি হয়?
প্রেডিকেট সাধারণত অনির্দিষ্ট।
আর সাবজেক্ট কোন জায়গায় বসে, শুরুতে না শেষে?
সাবজেক্ট শুরুতে বসে এবং প্রেডিকেট শেষে বসে।
এটা কি অলওয়েজ না সাধারণত?
সাধারণত
একেবারে অধিকাংশ ক্ষেত্রেই আমরা পাবো।
বেশিরভাগ ক্ষেত্রেই সাবজেক্ট প্রথমে বসে এবং প্রেডিকেট শেষে বসে।
মাশাআল্লাহ। এখন ব্যতিক্রম পাবো, হ্যাঁ সেটা আমরা দেখব।
ব্যতিক্রম দু একটি ক্ষেত্রে আছে।
আমরা এখন এই নমিনাল সেন্টেন্সের যে অনুবাদের যে পদ্ধতি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এবং ওই যে কথাটা বলছিলাম সাবজেক্ট প্রেডিকেট মানে কখন কিভাবে আসে যে কথা বলা হলো। যেমন ভাইয়া এখানে একটু যদি খেয়াল করি, I am a student, এটা যদি শাব্দিকভাবে বলি তাহলে আমি এম অর্থ হই, এ অর্থ একজন স্টুডেন্ট, আমি হই একজন ছাত্র।
একজন
তা আমরা কি এম অর্থ হই এটা কি বাংলায় অনুবাদ করি?
না, বাংলায় আমরা সাধারণত হই শব্দটা ব্যবহার করি না।
করি না। আবার দেখেন Belal is a teacher, Belal একজন শিক্ষক, এই যে ইজ অর্থ হয়, এই হয় কথাটা কি আমরা ব্যবহার করি?
না, বাংলায় আমরা ব্যবহার করি না।
এখন যদি বলি যে কেন করি না, এটাই বাংলার একটা সৌন্দর্য অথবা বাংলার দোষ গুণ যেটাই বলেন, যে এটাই বাংলার একটা নিয়ম।
এটা সৌন্দর্য বাংলা।
এখন আমরা একটা বাক্য দেখলাম, বেলালুন মুদাররিসুন, বেলালুন মুদাররিসুন, বেলালুন মুদাররিসুন।
মুদাররিসুন,
তাহলে এই বাক্যে সাবজেক্ট প্রেডিকেট কে ভাইয়া?
এখানে বেলালুন হচ্ছে সাবজেক্ট এবং মুদাররিসুন হচ্ছে প্রেডিকেট।
প্রেডিকেট। বেলাল যে আপনি সাবজেক্ট বললেন কিভাবে বুঝলেন?
এখানে সাবজেক্ট তো প্রথমে বসে, একটা বৈশিষ্ট্য, সাধারণত প্রথমে বসে, আর মুদাররিসুন পরে বসে।
সাধারণত প্রথমে বসে আর প্রেডিকেট সাধারণত পরে বসে। মূল ফোকাসটা কাকে কাকে নিয়ে কথা বলা হচ্ছে?
মূল ফোকাসটা হচ্ছে বেলালকে নিয়ে,
বেলালকে নিয়ে। এই জন্যই বেলাল হলো সাবজেক্ট। বেলাল কি ভাইয়া?
সাবজেক্ট।
সাবজেক্ট। কি কারণে?
এটা বেলাল প্রথম, এটা মূল ফোকাসটাই হচ্ছে বেলাল।
মূল ফোকাসটা হইল বেলাল। খালি এই জিনিসটা যদি আমরা খেয়াল করতে পারি যে মূল কাকে নিয়ে কথা বলা হচ্ছে, মূলটাকে, ফোকাসটাকে বেলাল।
বেলাল
এই জন্য বেলালটা তাহলে কি ভাইয়া?
বেলালটা হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা।
সাবজেক্ট। হ্যাঁ, আর তাহলে বেলালের অর্থ বেলাল, আর মুদাররিসুন, মুদাররিসুন হ্যাঁ শিক্ষক।
বেলাল মুদাররিসুন শিক্ষক,
তাহলে মুদাররিসুন এটা কি সাবজেক্টটা প্রেডিকেট?
এটা প্রেডিকেট।
প্রেডিকেট, যেটাকে বা আরবিতে খবর বলা হয়, আলহামদুলিল্লাহ।
খবর বলা।
তাহলে মুদাররিস মানে শিক্ষক, মুদাররিস মানে শিক্ষক। এখন এখানে তো আমরা বললাম যে বেলাল হয় একজন শিক্ষক, এই কথাটা এখানে আছে, কিন্তু এখানে বেলালুন মুদাররিসুন, দেখেন ইংরেজিতে আছে বেলাল is a teacher, বাংলায় হলো বেলাল হয় একজন শিক্ষক। হয় কথাটা ধরে নিলাম যে আমরা ব্যবহার করি না, বাংলার দোষ গুণ যেটাই বলি এই কারণে। তাহলে এখন এখানে বেলালুন মুদাররিসুন, বেলাল শিক্ষক, এইভাবে যদি আমি অনুবাদ করি তাহলে কি আপনি অনুবাদটা মানবেন?
এটা বাংলার সৌন্দর্য নষ্ট হবে। আর এখানে বাংলার সৌন্দর্য নষ্ট হবে।
বাংলার সৌন্দর্যটা নষ্ট হবে।
বাংলা একদম
এখন এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে আমরা এই ধরনের বাক্যে সাবজেক্ট প্রেডিকেটের মাঝে ওই যে এম এম বা ওই যে is, am is are was were, হ্যাঁ মানে যেটা উপযুক্ত হয় সেইটা তখন এই জায়গায় আমরা ব্যবহার করব।
প্রয়োজন বা পরিস্থিতি অনুযায়ী আমরা এটা ব্যবহার
যেমন বেলাল, বেলালের পরে এখন এম বসবে না ইজ বসবে, এটা তো আর আমাদের বলার প্রয়োজন পড়বে না। আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা শিখছি যে বেলাল ইজই বসে, বেলালের পরে এম বসে না। বসবে ভাইয়া?
না, এ বেলালের পরে ইজি বসবে,
না, ইজি হবে। তাহলে আমরা যে জিনিসটা বুঝলাম আরবিতে সহজ, ওই যে এম is আর বা এ এ এ কথা প্রয়োজন পড়ে না।
প্রয়োজন হয় না। এটা হলো আরবি ভাষার সৌন্দর্য।
তাহলে বেলালুন সৌন্দর্য, বেলালুন মুদাররিসুন, বেলাল একজন শিক্ষক বা বেলাল হলো শিক্ষক, এবার বলতে পারি বেলাল হলো শিক্ষক।
শিক্ষক
আলহামদুলিল্লাহ। আমরা এইটাই আর একটু বিস্তারিতভাবে দেখি ভাইয়া। আল্লাহু আলিমুন, আল্লাহু আলিমুন, এখানে কার সম্পর্কে বলা হচ্ছে?
মানে আল্লাহ সম্পর্কে বলা হচ্ছে।
তাহলে মুবতাদা বা সাবজেক্টকে
সাবজেক্ট হচ্ছেন আল্লাহ।
আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ হলো মুবতাদা বা সাবজেক্ট। আর আল্লাহ সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে?
জি, আল্লাহ সম্পর্কে বলা হচ্ছে যে আল্লাহ হচ্ছেন আলিমুন, মহাজ্ঞানী।
আলিমুন, মাশাআল্লাহ, আল্লাহ হলেন আলিমুন। এই যে আলিমুন, এটা কি তাহলে
এটা হচ্ছে প্রেডিকেট বা খবর, মানে আল্লাহ সম্পর্কে এই ইনফরমেশনটা দেওয়া হচ্ছে।
খবর? তাহলে মাশাআল্লাহ, আল্লাহ সম্পর্কে এই ইনফরমেশনটা দেওয়া হচ্ছে। এক্সেলেন্ট ভাইয়া। তাহলে অনুবাদটা কি হবে?
আল্লাহ হলেন মহাজ্ঞানী।
হলেন কেন বললেন ভাইয়া? এই যে হলেন বললাম,
এই যে এটা সৌন্দর্য, বাংলা ভাষার সৌন্দর্য। যেমন আল্লাহ মহাজ্ঞানী বললে ভালো শোনা যায় না।
সৌন্দর্য দুটার মাঝখানে। হ্যাঁ, আমরা যদি বলতাম যে আল্লাহ মহাজ্ঞানী হয়, কিন্তু আরো যদি সুন্দর করতে চাই তাহলে আল্লাহ
আমরা বাংলা ভাষায় যে মানে বাংলায় বোধগম্য করার জন্য, মানে সুন্দরভাবে বোধগম্য করার জন্য এই হলেন শব্দটি ব্যবহার করা হয়েছে।
মাশাআল্লাহ, বাংলা বোধগম্য করার জন্য। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হলেন মহাজ্ঞানী। এখন হলেনই যে সবসময় হবে এরকম না, এটা হলো আমরা বাংলা যেটা উপযুক্ত মনে করবো সেটাই আমরা ইউজ করবো। আলহামদুলিল্লাহ ভাইয়া,
সাবজেক্টের স্ট্যাটাস অনুযায়ী
মাশাআল্লাহ, সাবজেক্টের যে তার যে গুণ, যে তার মর্যাদা, সেই অনুযায়ী আমরা ইউজ করব। হুম, হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন। তাহলে হুমটা, হুমুল মুফলিহুন, এই হুমটা আর মুফলিহুনটা এই দুইটা মিলে এখানে যদি আমরা দেখি হুম, এটাকে আপনি কি বলবেন ভাইয়া?
এটা হচ্ছে সাবজেক্ট বা মুক্তাদা।
মুক্তাদা। আলহামদুলিল্লাহ। আর মুফলিহুনটা
মুফলিহুনটা হচ্ছে খবর বা প্রেডিকেট।
খবর। এই বাক্যটা প্রেডিকেট। এখানে এই লাইনটা পড়েন তো ভাইয়া।
প্রেডিকেট বা মুক্ত সর্বনাম বাক্যের যেখানেই থাকুক সর্বদা সাবজেক্টের স্ট্যাটাস এবং সাবজেক্ট এবং এর স্ট্যাটাস হচ্ছে পেশ।
আলহামদুলিল্লাহ। মুক্ত সর্বনাম, তাহলে এখানে মুক্ত সর্বনাম কোনটা ভাইয়া?
হুম, হুম হচ্ছে মুক্ত সর্বনাম।
হুম। মুক্ত সর্বনামের উদাহরণগুলো বলতে পারবেন? হুয়া হুম
হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহুনু।
নাহনু, এটা হলো আমরা এই যে ছয়টা পড়ি সেই হিসাবে যে হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহানু, এগুলো হলো মুক্ত সর্বনাম।
আন্তুম আনা নাহুনু।
আমরা আপাতত যেহেতু এই ছয়টা শিখছি এই জন্য এই কথাগুলো বললাম। এখন হুমুল মুফলিহুন, মুফলিহুন এটা কি ভাইয়া?
এটা হচ্ছে প্রেডিকেট বা খবর।
প্রেডিকেট বা খবর। এখানে কার সম্পর্কে বলা হচ্ছে বা কাদের সম্পর্কে বলা হচ্ছে?
এখানে হুম মানে হুম সম্পর্কে বলা হচ্ছে, সাবজেক্ট সম্পর্কে বলা, তাদের সম্পর্কে।
হুম মানে তাদের সম্পর্কে, তাদের সম্পর্কে বলা হচ্ছে। হ্যাঁ, মানে তাদের আর হুম মুফলিহুন এটা হলো তাদের একটা ইনফরমেশন দেওয়া হলো। তাহলে খবরের স্ট্যাটাস কি ভাইয়া? অলওয়েজ
অলওয়েজ পেশ, পেশ।
পেশ। আলহামদুলিল্লাহ। এখানে যদিও যেমন এখানে খবরের স্ট্যাটাস এখানে পেশ দেখা যাচ্ছে, এখানে পেশ দেখা যাচ্ছে, এখানে পেশ দেখা যায় না। তবে এটা যেহেতু এই অনুন শব্দ আছে, অনুন, এটা দিয়ে আমরা বুঝি পেশ। এছাড়াও আরেকটা কথা বলতে পারি যে একটা শব্দ স্বাভাবিকভাবে জন্মগতভাবে এক শব্দটা একটা পেশ বিশিষ্ট। যদি এর আগে কেউ জবরদাতা থাকে তাহলে জবরওয়ালা হয়, কেউ জেরদাতা থাকলে জের বিশিষ্ট হয়। কিন্তু এখানে যেহেতু কেউ জবর দেওয়ার বা জের দেওয়ার কেউ নাই, অতএব এটা পেশ বিশিষ্ট আছে। দুইটা কারণেই আমরা বুঝলাম। আলহামদুলিল্লাহ। তাহলে হুমুল মুফলিহুন অর্থটা কি ভাইয়া?
তারা হলেন সফল কাম।
সফল কাম। তারা হলো বা হলেন সফল কাম। আলহামদুলিল্লাহ। ভাইয়া কোনো ডাউট?
না, কোনো ডাউট নেই ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার দেখেন এখানে আমরা এই যে আয়াতটা আছে, আয়াতটা পড়েন তো ভাইয়া।
আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাক্যে মুক্তাদা খবর বের করব। একটু আগে তো আমরা বলছি যে মুক্তাদা সাধারণত নির্দিষ্ট, সাধারণত বাক্যের শুরুতে আসে। তারপরে আরো বলছি, কি বলছি যে খবর কিভাবে হয়, যে খবর সাধারণত বাক্যের শেষে আসে, আবার খবর সাধারণত অনির্দিষ্ট, এই কথাগুলো বলছি।
বসে বসে
কিন্তু দেখেন আল্লাহ আলিমুন, এরপরে আছে কি বিজাতি সুদূর। কখনো কখনো দেখবেন আল্লাহু আলিমুন এর মাঝখানে এই কথাগুলো ঢুকে যায়। কখনো কখনো দেখবেন যে মাঝখানে এই কথাগুলো ঢুকে যায়। তখন সেক্ষেত্রে আমরা এটা কিভাবে বের করব বা কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য একটু দেখেন আল্লাহু আলিমুন, তাহলে এই পুরো বাক্যে কার সম্পর্কে বলা হচ্ছে ভাইয়া?
আল্লাহ সম্পর্কে বলা হচ্ছে।
এই যে বাক্যে কোনো ভার্ব আছে আল্লাহু আলিমুন বিজাতি সুদূর?
না, এই বাক্যে কোনো ভার্ব নেই।
ভার্ব নাই। তাহলে একটু খেয়াল করেন যে লেখাটা এখানে আসলো, ভার্ব ইন বাক্যে পেশওয়ালা শব্দ, পেশওয়ালা শব্দ, এই যে আল্লাহু, এখানে কোনো পেশ আছে ভাইয়া?
ভার্ব, হ্যাঁ, আল্লাহতে পেশ আছে।
আল্লাহতে পেশ আছে। তাহলে পেশওয়ালা শব্দটা কি ভাইয়া?
ভার্বহীন বাক্যে পেশওয়ালা শব্দ সাবজেক্ট বা মুক্তাদা।
মুক্তাদা। মাশাআল্লাহ। আবার এখানে দেখেন আরো একটা পেশ আছে, তাহলে এই কথাটার সাথে এটা কন্ট্রাডিক্টরি হলো না ভাইয়া? এহেন পেশ আছে, এহেন পেশ আছে, তাহলে কথা হলো না এই বাক্যে কোনো ভার্ব নাই, তাই ভার্বহীন বাক্যে পেশওয়ালা শব্দ হলো সাবজেক্ট বা মুবতাদা।
হ্যাঁ, কিছুটা।
তাহলে তো পেশ তো দুইটা আছে, এই প্রশ্ন আপনি করতে পারেন কিনা?
হ্যাঁ, প্রশ্ন করা যায়, তবে এখানে উত্তরও আছে।
উত্তরও আছে, রাইট। একটু আমি বলতেছি, অর্থাৎ আমরা বলছিলাম যে মুবতাদা খবর চেনার উপায় কি, কিভাবে অর্থ করবো ইত্যাদি ইত্যাদি এর আগে বলে আসছি। আবার এটাও বলছি যে এরকম যেমন আরো এডিশনাল ইনফরমেশন বা এক্সট্রা ইনফরমেশন এগুলো মাঝখানেও আসতে পারে, তো সেক্ষেত্রে আমরা অনুবাদটা কিভাবে করব সেই বিষয়টাই আমরা বলতেছি। তাহলে আপনি একটা জিনিস বুঝলাম যে ভার্বিন বাক্যে পেশওয়ালা শব্দ হলো মুবতাদা বা সাবজেক্ট, কিন্তু এখানে আরো একটা পেশওয়ালা শব্দ আছে, সেক্ষেত্রে কি হবে একটু দেখেন ভাইয়া, লেখাটা পড়েন তো।
আর ভার্বহীন বাক্যে পেশওয়ালা দ্বিতীয় শব্দ প্রেডিকেট বা খবর।
খবর। তাহলে আলিমুন এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা প্রেডিকেট বা খবর।
খবর, মাশাআল্লাহ। তাহলে বিজাতি সুদূর, সদর, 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 সদরের বহুবচন হলো সুদূর, এটা হলো বুক বা অন্তর, ঠিক আছে? তো অন্তর আর বিজাতি সুদূর, অন্তরের, তাহলে আল্লাহ অন্তরের বিষয় সম্পর্কে পূর্ণ জ্ঞাত, মানে আল্লাহ অন্তরে যা আছে সকল বিষয় সব জানেন।
জি,
এটাই হলো আল্লাহর একটা বিশেষ গুণ, এটা একটা গুণবাচক আল্লাহর একটা নাম বলতে পারি আমরা, আলহামদুলিল্লাহ।
গুণ
তাহলে এখানে একটা লাইন, মানে একটা বাক্য আমরা দেখি। এখানে লেখাটা আছে we go to mosque to pray, we go to mosque to pray in Jamaat. আমরা যাই মসজিদে নামাজ পড়তে, কি জামাতে নামাজ পড়তে আমরা মসজিদে যাই।
জামাত।
আপনার কাছে একটু প্রশ্ন ভাইয়া, we go শুধু যদি একটু বলি, এটা কি বাক্য হয়?
হ্যাঁ, we go বাক্য হয়, কারণ আমরা যাই,
বাক্য হয়। We go আমরা যাই, I eat বাক্য হয়, আমি খাই, I read আমি পড়ি, এগুলো কি বাক্য ভাইয়া?
আমি খাই, যে এগুলো বাক্য,
বাক্য। তাহলে I read, I eat, আমি এটা পড়ি, আমি খাই, এটা একটা বাক্য। এখন প্রশ্ন হলো তাহলে এই অতিরিক্ত আরো যে তথ্যগুলো দেওয়া আছে, to mosque, to pray, in Jamaat, এগুলো কি? এগুলো হলো এডিশনাল ইনফরমেশন বা এক্সটেনশন বা কমপ্লিমেন্ট।
অ্যাডিশনাল ইনফরমেশন।
এখন এই যে এখানে যেটুকু আছে এটুকু হলো ওই এডিশনাল ইনফরমেশন বা কমপ্লিমেন্ট। এখানে যে বিটা দেওয়া হলো কি জন্য দেওয়া হয়েছে? যেমন এখানে দেখেন, এখানে টু, এখানে টু, এখানে ইন। এখন যদি বলি যে I go to mosque to pray in Jamaat, এখন যদি বলি with my friend, হ্যাঁ, with my friend, with my father ইত্যাদি, এরকম আমরা বলতে পারি।
জি
এখন এই যে টু, ইন, উইথ, এগুলো কখন কোনটা লাগবে এই বিষয়টা তো আমরা ইংরেজিতে যেভাবে পড়ছি সেটা আমরা বুঝলাম, এখানে আরবিতেও আমরা এই জিনিসটা আস্তে আস্তে বুঝবো, ইনশাল্লাহ লেগে থাকে তাহলে বুঝবেন।
জি
সেটা হলো, তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম, এটা হলো এই সম্পূরক মানে এডিশনাল ইনফরমেশন। বাক্য এখানে শেষ হয়ে গেছে। আল্লাহু আলিমুন, আল্লাহ সব জানেন, আল্লাহ হলেন সব জানতা। তাহলে আল্লাহ হলেন সব জানতা বা আল্লাহ সব জানেন, সব বিষয়ে সম্যক অবগত, পূর্ণ অবগত। আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই জায়গায় আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার কোনো প্রশ্ন নেই, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার একটু দেখবেন, আমরা কখনো কখনো এটা আগে বলছি যে মুক্তাদা সাধারণত শুরুতে থাকে।